ভুল ভুল ভুল। এই যে বোর্ডে থাকা প্রশ্নটা, এটা অনেকেই ভুল ব্যাখ্যা দেয়। সো সবাই মন দিয়ে ভিডিওটা দেখবা এবং এই ভিডিওটা দেখে ভুলটা তুমি শুধরে নাও। যদি তুমি ভুল শিখে থাকো, যেন তুমি সঠিকটা সবাইকে শিখিয়ে দিতে পারো। ভিডিওটি সবাই টাইমলাইনে শেয়ার করে দিও, বন্ধুদেরকে মেনশন করে দিও, এবং যারা আমাদের ফিজিক্স প্রাইভেট ব্যাচে এখনো এনরোল করো নাই, ঝটপট এনরোল করে নিও, কারণ সেখানে পড়াবো আমি তোমাদের Parvez Vaiya. Best of the best কন্টেন্টে এই ভুলভাল না পড়ে সঠিকটা শিখবা ফিজিক্স প্রাইভেট ব্যাচে। ওকে, তো দেখতে পাচ্ছি চট্টগ্রাম বোর্ড 2019-এ খুব সুন্দর একটা প্রশ্ন এখানে আসছে। তো এই প্রশ্নে কি বলছে? এই প্রশ্নে দুইটা চার্জ দিছে, একটা হচ্ছে প্লাসে 40 কুলম্ব আর একটা হচ্ছে মাইনাসে 30 কুলম্ব, এবং এই চার্জ দুইটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 300 সেন্টিমিটার। দেখো সেন্টার টু সেন্টার ডিস্টেন্স হচ্ছে 300 সেন্টিমিটার। তো বললো এ ও বি এর মধ্যবর্তী বলের মান নির্ণয় করো। এটা তো কানার বাই অন্ধওয়ালা প্রশ্ন, এটা তো সবাই পারবে, তাই না? এ আর বি এরা একে অপরকে কি করবে, আকর্ষণ না বিকর্ষণ? যেহেতু বিপরীত ধর্মী চার্জ, বিপরীত ধর্মী বলতে কি বোঝায়? একটা পজিটিভ চার্জ আর এটা নেগেটিভ চার্জ, তাহলে এরা একে অপরকে আকর্ষণ করবে। তাহলে এই আকর্ষণ বলটা আমরা ইজিলি এখানেই বের করতে পারি যে এদের মধ্যবর্তী আকর্ষণ বল হচ্ছে এফ। এফ হচ্ছে সূত্র কি জানি, C into Q1 Q2 by দূরত্ব স্কোয়ার। সো সি এর ভ্যালু দেওয়া আছে, দেখো কুলম্ব ধ্রুবক 9 into 10 to the power 9। Q1 কত? Q1 মানে হচ্ছে 40 আর Q2 মানে হচ্ছে 30। বলতে পারো ভাই আপনি প্লাস এবং মাইনাস দিলেন না কেন? দেব না, এভাবে করো তাইলেই হবে। দেখবা কেন কেন আমি বোঝাচ্ছি সেটা। মধ্যবর্তী দূরত্ব 300 সেন্টিমিটার মানে কয় মিটার? 3 মিটার, 3 মিটারের স্কোয়ার। এটা করার পর যেই অ্যান্সারটা পাবা সেই অ্যান্সার পাশে লিখে দিবা জাস্ট আকর্ষণ বল, তাহলে আর মাইনাস প্লাস দেওয়ার প্রয়োজন পড়ে না। হ্যাঁ, কারণ তুমি এই বলের প্রকৃতিটা বলে দিয়েছো যে এরা কি করবে, একে অপরকে আকর্ষণ করবে, বিপরীতধর্মী চার্জ। সেটুকু লিখে আকর্ষণ বল লিখে যদি এখানে অ্যান্সার লিখে দাও, কারো সাধ্য নাই তোমার মার্কস কাটার, তুমি 3-এ 3 পেয়ে গেলাম। ওকে, সো এটা কোনো ব্যাপারই না, আমি জানতাম যে তোমরা এটা সবাই পারো। তাহলে যেটা নিয়ে ভুল হয় সেই প্রশ্নটা একটু আমরা এখন পোস্টমর্টেম করি। ভুল হয় কোনটা নিয়ে? এই যে 4 নম্বর প্রশ্নটা নিয়ে। 4 নম্বর প্রশ্নে কি চেয়েছে বাচ্চারা? চেয়েছে এ আর বি এর সংযোজক রেখা বরাবর কোথায় তড়িৎ প্রাবল্য সমান হবে। কি সমান হবে? তড়িৎ প্রাবল্য সমান হবে। তো ভাইয়া তড়িৎ প্রাবল্য সমান বলতে কি বোঝায় এটা আগে বুঝো, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে সব। তড়িৎ প্রাবল্য হচ্ছে ভেক্টর রাশি। তড়িৎ প্রাবল্য যেটাকে আমরা ই দ্বারা প্রকাশ করি, তোমাদের বইয়ে হয়তো বা তড়িৎ তীব্রতা নামে লেখা আছে, এটা হচ্ছে একটা ভেক্টর রাশি। ভেক্টর রাশি মানে এর কি কি আছে, এর মানও আছে, এর কি আছে, দিকও আছে। ওকে, তো ভাই এবার আমি তোমাকে বললাম যে তড়িৎ প্রাবল্য সমান বলতে কি বোঝায়? তড়িৎ প্রাবল্য সমান বলতে বোঝায় মানও সমান দিকও সমান। যেমন আমার যমজ একদম হুবহু ইয়াসিন ভাই কেন বলবা? আমার নাকের মতো নাক থাকতে হবে, আমার চোখের মতো চোখ থাকতে হবে, আমার চুলের মতো চুল থাকতে হবে। এমন একটা লোককে আনলা যার নাক চোখ মুখ সব আমার মতো, কিন্তু সে টাকলা, তার চুল নাই, তাহলে কি ওইটা ইয়াসিন ভাই সমান ওই ভাই লিখতে পারবা? পারবা না। তাহলে সমান বলতে কি, সবকিছু সমান হইতে হবে। মান থাকলে মানও সমান হইতে হবে, দিকও সমান হইতে হবে। প্রাবল্য যেহেতু ভেক্টর রাশি, তাহলে সমান বলতে বুঝাইছে মানও সমান হইতে হবে, দিকও সমান হইতে হবে। সো মান সমান দিক সমান, এটা কোথায় হয়? এটা কোথায় হয়? এটা পরীক্ষা করার জন্য আমরা +1 কুলম চার্জ নিয়ে পরীক্ষাটা করি। কত কুলম চার্জ নিয়ে? +1 কুলম চার্জ নিয়ে। এই যে আমাদের যে গিভেন দুইটা চার্জ, একটা 40, এই যেখানে আঁকছি একটা 40, এটা মনে করো 30। এই গিভেন দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে, তাই না? এই যে দেখো গিভেন দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব এই যেটুকু দেওয়া আছে, আমি একটু লিখে দিই, এটা হচ্ছে প্লাসের 40 আর এটা হচ্ছে মাইনাসের 30। এখন কোথায় প্রাবল্য সমান হবে এটা বোঝার জন্য আমরা +1 চার্জ দিয়ে টেস্ট করব। মনে মনে এইখানে মাঝখানে কোথাও +1 বসাও, মনে করো এখানে +1 বসাইলাম। +1কে এই +40 আকর্ষণ করবে না বিকর্ষণ করবে বলো তো দেখি? +1কে এই +40 এই দিকে করবে বিকর্ষণ, আর +1-এর সাথে যে আকর্ষণ বা বিকর্ষণ এটাই হচ্ছে প্রাবল্য। প্রাবল্যের সংজ্ঞা এটাই যে একক ধনাত্মক চার্জের উপর ক্রিয়াশীল বলকে প্রাবল্য বলে। তাহলে এই যে 40 এবং +1-এর মধ্যে যেই বলটা সেটা হচ্ছে একটা প্রাবল্য, এই প্রাবল্যের নাম দিলাম আমি E1। তাহলে এই প্রাবল্যের মান কত? মান ধরো E1, আর দিক তুমি দেখতেই পাচ্ছ এইদিকে ধাক্কা মারবে, দিকটা এইদিকে দেখাই যাচ্ছে। আবার ওর জন্য +1-এর উপর বল কোন দিকে বলো তো দেখি? ও হচ্ছে মাইনাসের চার্জ, তাহলে ও +1কে কি করবে? কাছে টানবে, আকর্ষণ করবে, তাহলে ও আকর্ষণ করবে এইদিকে। ওর জন্য এটা মনে করো E2, তাহলে এটার মান E2, আর দিক কি একই দিকে আছে, তাই না? ওকে, এই একটা কেস গেল। +1কে মাঝে কোথাও রাখলে আমি দেখতে পাচ্ছি প্রাবল্য দুইটার দিক একই দিকে হয়, মান সমান হতেও পারে নাও হতে পারে। এবার আসি বাইরে, +40 থেকে বাইরে এখানে +1 রাখো, রাখলাম। +40 +1কে কি করবে? ধাক্কা মারবে এদিকে, ওকে মারলো, এটা মনে করো E1। আর এই +1কে -30 কি করবে? এদিকে আকর্ষণ করবে, এটা E2। দেখো তো ভাই, এইখানে বাইরে মানে 40-এর বাইরে প্রাবল্যের দিক কি সমান? দিক সমান না, মান সমান হতেও পারে নাও হতে পারে, কিন্তু দিক তো সমান না। দিক এখানে কোনো কালেও সমান হবে? হবে না। তাহলে এখানে কোনো কালেও অ্যান্সার হবে? হবে না। তাহলে 40-এর বাইরে কোনো কালেও প্রাবল্য সমান হবে না। মান সমান হইতে পারে, মান সমান মানে প্রাবল্য সমান না, মান এবং দিক দুইটাই সমান হইতে হবে। তাহলে এখানে মান সমান হইতে পারে কিন্তু দিক তো কোনোদিন সমান হবে না, তাহলে ইম্পসিবল, এখানে সম্ভব না। এবার এখানে দেখি, মনে মনে এখানে +1 বসাও, এই +1কে -30 কি করবে? আকর্ষণ এইদিকে, এটা E2।
এই প্লাস ওয়ানকে 40 প্লাসে 40 কি করবে, এদিকে বিকর্ষণ E1। তাহলে এই পাশেও দেখতে পাচ্ছি মান সমান হইলেও হইতে পারে কোনো কালে, কিন্তু দিক কি সমান? দিক সমান না। তাহলে এখানে প্রাবল্য সমান না। তাহলে প্রাবল্য কোথায় সমান বলো? তাহলে প্রাবল্য সমানটা কোথায় হইতে পারে? কোথায় হবার চান্স আছে ভাই? এই পাশেও কোনো চান্স নাই, এই পাশেও চান্স নাই, তাহলে মাঝখানে কোথাও হবার চান্স আছে। প্রাবল্য সমান হবার চান্স কোথায়? মাঝখানে কোথাও। তাহলে সেই মাঝখানে কোথাও অবস্থানটাই আমরা বের করব। তো এটা তোমার ইচ্ছা, আমি ধরে নিচ্ছি 40 থেকে এক্স দূরত্বে, আমি কি ধরে নিচ্ছি 40 থেকে কত দূরত্বে? এক্স দূরত্বে প্রাবল্য সমান। ভাইয়া এখানে তো দিক সমান, এটা নিয়ে কোনো কনফিউশন নাই, অলরেডি আমরা অর্ধেক কাজ করে ফেলছি, অলরেডি মাঝখানে আমরা বুঝতে পারতেছি দিক সমান হয়ে গেছে। ওকে, দিক সমান মানে দিক একই দিকে। ওকে, তাহলে এবার মান সমান কোথায় সেটা দেখবো। আমি ধরে নিচ্ছি এখান থেকে এক্স দূরত্বে মান সমান, তাহলে 40 থেকে এক্স দূরত্বে প্রাবল্য E1 কত হবে? E1 হবে সি ইন্টু 40 বাই এক্স স্কোয়ার। আর তাহলে 40 থেকে এক্স হলে এই 30 থেকে কত? 30 থেকে হবে ডি মাইনাস এক্স, টোটাল দূরত্ব ডি ছিল, এখান থেকে এটা মাইনাস এক্স, মানে 300 সেন্টিমিটার ছিল, তাহলে 3 মাইনাস এক্স, তাহলে E2 হবে সি ইন্টু এটা কত? মাইনাসে 30, আমি আগেই বলছি প্লাস মাইনাস বসাবো না, একমাত্র বিভব বের করার সময় প্লাস মাইনাস সহ বসাবো, তাছাড়া বল প্রাবল্য বের করার সময় প্লাস মাইনাস বসানোর দরকার নেই, দিক বলে দিলেই হবে। 30 বাই এখানে হবে দূরত্ব total 3 minus x whole square, তাই না? অনেক বলদ এখানে হোল স্কোয়ার দেয় না, খালি এক্স এর উপরে স্কোয়ার দেয়, এটা দেখ খেয়াল করে নিও। তো দেখো এই দুইটার দিক সমান, এই দুইটার দিক একই দিকে, দিক নিয়ে কোনো সমস্যা নাই, দিক আমার ডান। তাহলে কি সমান হইতে হবে? মান সমান হইতে হবে। মান যদি সমান হইতে হয়, এটার মান এটা, এটার মান এটা, তাহলে মান সমান হতে হলে E1 সমান কি হইতে হবে? E2 হইতে হবে। বাকিটুকু তোমরা পারো, বাকিটুকু ইতিহাস। এটা সমান এটা হওয়া মানে এক্স এর মানটা তোমরা বের করবা, শেষ। তাহলে এই এক্স এর মানটাই হচ্ছে, এক্স এর মান বের করলা, বের করে বলবা এই দূরত্বে মানে এক্স কোথ থেকে 40 থেকে, 40 কুলম্ব থেকে এই দূরত্বে প্রাবল্য সমান। প্রাবল্য সমান মানে মানও সমান দিকও সমান। অনেকে এটা ভুল করে কিভাবে? অনেকে ধরেই নেয় বিপরীত ধর্মী চার্জ হলে বাইরে সমান, না, বাইরে প্রাবল্যের মান সমান হইতে পারে, দিক সমান না। এবার কনফিউশনটা ক্লিয়ার করি। এটা বিপরীত ধর্মী, তাহলে কখন আমরা বাইরে বের করতাম, কখন কখন আমরা এটা বাহিরে বের করতাম সেটা একটু বলি। দেখো ভাইয়া, এই কোয়েশ্চেনটা যদি এমন থাকতো, একটু সলিড কোয়েশ্চেনটা লিখো, কোয়েশ্চেনটা যদি এমন থাকতো, কোয়েশ্চেনটা যদি এমন থাকতো যে, কোয়েশ্চেনটা যদি এমন থাকতো যে এ আর বি সংযোগ রেখার কোথায় কোথায় পর্যন্ত ঠিক আছে, তড়িৎ প্রাবল্যের মান সমান, যদি এইটা থাকতো, অথবা কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য শূন্য এইটা থাকতো, তাইলে কি হইতো? দেখো তড়িৎ প্রাবল্যের মান সমান, এই যে চিত্রটা দেখলে বুঝতে পারবা ভাইয়া মান সমান তো এখানেও হইতে পারে, ভেতরে এই যে E1 সমান E2, x দূরত্বে মান সমান না? হ্যাঁ, এক্স দূরত্বে মানের সাথে দিকও সমান, কিন্তু মান তো সমান। ঠিক একইভাবে বাইরেও হইতে পারে, বাইরেও মান সমান হইতে পারে, তখন অ্যান্সার হইতো দুইটা। এই যে যখন প্রশ্ন এটা আসতো কোথায় তড়িৎ প্রাবল্যের মান সমান, তখন ভেতরের একটা অ্যান্সার হইতো এক্স এর মান, বাইরেও হইতো, তাহলে অ্যান্সার হইতো দুইটা। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হইতো কয়টা? দুইটা, দুইটা অ্যান্সার হইতো, এটা আমরা করায় দিব। তারপরে কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য, এক্ষেত্রে অ্যান্সার একটাই, কারণ তড়িৎ প্রাবল্য তার এইখানে শূন্য না, ভেতরে কি শূন্য হইতে পারে? দেখো তো ভেতরে এই তড়িৎ প্রাবল্যের দিকও এইদিকে, এটার দিকও এইদিকে, দুইটা মিলে কি যোগ হবে, কোনোদিন শূন্য হবে? এরা দুইটা কোনোদিন শূন্য হইতে পারে না। শূন্য কই হইতে পারে? যখন একে অপরকে উল্টা দিকে টানে তখন দুইটা মিলে শূন্য হইতে পারে, এবং সেই শূন্যটা হয় ছোট যেই চার্জ, এই যে 30 40-এর মধ্যে ছোট কোনটা? 30, সেই ছোট চার্জ থেকে বাইরে। কারণ এইখানে দেখো, এইখানে মনে মনে +1 বসালে +1কে ও এইদিকে টানবে আর ও এদিকে ধাক্কা মারবে, এই দুইটার মান যেখানে সমান সেখানে একে অপরকে ধাক্কা ধাক্কি কইরা মোট প্রাবল্য বানায় দিবে 0। ধরো এটা 10, এটাও 10, 10 10কে খেয়ে দিবে, এখানে হবে 0। তাহলে তড়িৎ প্রাবল্য শূন্য কোথায়? ছোট চার্জ থেকে বাইরে। যদি চার্জ দুইটা কি হয়? বিপরীতধর্মী হয়, আমার সাথে রিপিট করো, যদি এই চার্জ দুইটি বিপরীতধর্মী হয় তাহলে যেটা ছোট মানে ছোট, প্লাস মাইনাস দেখবো না, যেটা মানে ছোট ওই চার্জ থেকে বাইরে তড়িৎ প্রাবল্য শূন্য হবে। এই প্রশ্নটাই আসে। আর তড়িৎ প্রাবল্য সমান হবে কোথায়? চার্জ দুটি যদি বিপরীতধর্মী হয় তাহলে মাঝখানে কোথাও সমান হবে। আর চার্জ সমধর্মী হলে কি হইতো সেটা তোমরা আমাকে কমেন্টে করে জানাও, আমি দেখতে চাই কার রেজাল্টটা ঠিকঠাক হয়। আমি তোমাদেরকে একটা HW দিচ্ছি যে চার্জ যদি সমধর্মী হইতো তাহলে কোথায় তড়িৎ প্রাবল্য সমান হইতো? +40 +30, কোথায় তড়িৎ প্রাবল্য সমান? প্রাবল্য সমান মানে কিন্তু মান সমান দিক সমান, ওকে? প্রাবল্য সমান, আর কোথায় শূন্য? প্রাবল্য শূন্য। আমি একটু বলে রাখি, এক্ষেত্রে যেহেতু সমধর্মী চার্জ মানে দুইটাই সমান, সমধর্মী, দুইটাই প্লাস, প্রাবল্য শূন্য হবে মাঝে কোথাও, তুমি একটু ভেবে চিন্তা করবা, দেখবা হয়ে গেছে। আর প্রাবল্য সমান হবে ছোট থেকে বাইরে, ছোট যেটা ছোট থেকে বাইরে। এটা নিজেরা যদি করতে পারো তাহলে তোমার সকল কনফিউশন পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, আর ইনশাল্লাহ তোমরা ভুল কোনো উত্তর দিবা না। So that's all for today. যারা আমাদের ফিজিক্স কোর্সে এনরোল করো নাই বা করবা ভাবছো, এক্ষুনি এনরোল করো, নাহলে কিন্তু খবর আছে। ওকে, টাটা।